পাঁচই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। ডক্টর ইউনূস, সেনাবাহিনী প্রধান সহ জামাত শিবির, রাজাকাররা সকলে মিলেই, স্বাধীনতা বিরোধীরা যারা ছিল তারা সকলেই ষড়যন্ত্র করেছে। এর আগে পাঁচ তারিখের আগে তারা হত্যা, নির্যাতন, শত শত মানুষকে হত্যা করেছে ঠান্ডা মাথায়, যার জন্য বাংলাদেশ একটি অরাজক অবস্থার সৃষ্টি হয়েছিল। বর্তমানে ভারতে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, আমাদের সাথে ওনার যোগাযোগ হয়েছিল, উনি ভালো আছেন এবং আওয়ামী লীগ সহ সারা দেশে সমগ্র বাঙালি জাতি মাননীয় প্রধানমন্ত্রীকে জননেত্রীকে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনবেন এবং সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। অবৈধ ডক্টর ইউনূসকে আমরা মানি না এবং অচিরেই বাংলাদেশকে তাকে উৎখাত করে তাকে আমেরিকায় পাঠিয়ে শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে আমরা বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠিত করব এবং স্বাধীনতার সপক্ষের শক্তি ক্ষমতায় আসে। যেইভাবে বাংলাদেশে উন্নয়নের জোয়ার বয়েছে সেইভাবে বইবে। আপনারা দেখেছেন, আমরা দেখেছি গত এক মাসে বাংলাদেশে হত্যা, নির্যাতন, লুটতরাজ ঠান্ডা মাথায় ইউনূসরা এইগুলা করে যাচ্ছে। বাংলাদেশকে একটি অস্থিতিশীল অরাজক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য এই ষড়যন্ত্র করছে। তারা চায় বাংলাদেশকে আফগানিস্তান, তারা চায় বাংলাদেশকে ইরান, তারা চায় বাংলাদেশকে ইরাক, লিবিয়ার গাদ্দাফি, সাদ্দাম হোসেনের মতো অবস্থানে নিয়ে যেতে। কিন্তু বাংলা বাঙালিরা ত্রিশ লক্ষ শহীদানদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। প্রয়োজন হলে আমরা স্বাধীনতার চেতনা নিয়ে আবারও সেই সমস্ত ইউনূস সহ যারা স্বাধীনতা বিরোধী শক্তি, পাকিস্তান সাম্রাজ্যবাদ, তাদের প্রতিহত করে আওয়ামী লীগকে তথা স্বাধীনতার সপক্ষের শক্তিকে ক্ষমতায় নিয়ে আসবো। আপনাকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আপনারা আজকে এখানে কেন এসেছেন পার্লামেন্টের সামনে?
আমরা এখানে এসেছি এক দফা। দফাটা হচ্ছে সাংবিধানিকভাবে এখনও প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করা, আন্তর্জাতিক ব্রিটিশ পার্লামেন্টের সামনে আজ আন্তর্জাতিক জনমত আমাদের পক্ষে নিয়ে আসার জন্য, এবং আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করেছি। বর্তমান ইউনূস সরকার এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য ষড়যন্ত্র করছে, তার জন্য আমরা এসেছি যে শেখ হাসিনাকে এক দফা, শেখ হাসিনাকে পুনঃপ্রতিষ্ঠিত বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে করার জন্য আজকের এই বিক্ষোভ সমাবেশ। ধন্যবাদ আপনাকে।
নেত্রী আছে, কোন নেত্রী আছে, কোন নেত্রী আছে? ও সেই নেত্রী, সবাই বল তালে তালে, যে বলে না সেই রাজাকার, সেই মুস্তাক, সেই ইউনুস। আমাদের কোন নেত্রী আছে? বিশ্বের কোন অগ্রদূত আছে? বিশ্বের মানবাধিকার কোন নেত্রী আছে? ও সেই নেত্রী, সবাই বলি তালে তালে, একই সুর।